আচ্ছা, রাফি আসে কুমিল্লা থেকে। রাফির বয়স হচ্ছে নয় বছর। রাফির সমস্যা হচ্ছে রাফি এলোমেলোভাবে হাঁটে, সে আমাদের মতো স্বাভাবিকভাবে সে দাঁড়াতে পারে না এবং কি ঘাড় তার এখনো লুজ আছে, এদিক পড়ে যায় এদিক পড়ে যায়, আমাদের মতো স্বাভাবিকভাবে সেই ঘাড়টা সোজা করতে পারে না। আমরা এখন ওকে ফিজিওথেরাপি দিয়েছি, পাশাপাশি natural doctor ortho pain relief oil দিয়ে আমরা এখন তাকে ম্যাসেজ করে দেব। এভাবে কয়েক ফোঁটা নিয়ে আস্তে আস্তে ধীরে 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 আস্তে আস্তে করবেন, ঠিক আছে? ওর যখন এটা স্পাইন কোমরে সোজা করে দাঁড়াতে পারে না, এই জন্য তাকে আস্তে আস্তে এইভাবে কোমরটা ব্যায়াম করাবেন। প্রতিদিন দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত করবেন। পাশাপাশি এই ঘাড়টা সোজা রাখো, এই ঘাড়টা তাই সে এভাবে এভাবে করবেন অয়েল দিয়ে, ঠিক আছে? এবং কি এই যে রগগুলো আছে না, তার রগগুলো আস্তে আস্তে এখানে এক ফোঁটা দিবেন, এখানে এক ফোঁটা দিবেন। এভাবে প্রতিদিন দুই থেকে তিনবার দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা টেন্ডনের মধ্যে অয়েলগুলো লাগাই দিবেন। লাগাই আস্তে আস্তে দশ থেকে পনেরো মিনিট এবং কি ধীরে ধীরে টাইমটা বাড়াবেন, তিরিশ মিনিট পর্যন্ত আস্তে আস্তে এভাবে এভাবে করবেন তাকে। এতে করে আপনার টেন্ডনগুলো সফট থাকবে এবং ব্লাড সার্কুলেশনগুলো বাড়বে, ঠিক আছে? পাশাপাশি ব্যায়ামগুলো ওকে করা দিবেন।